আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলছেন, দাজ্জাল যখন বের হবে চল্লিশ দিনের মধ্যে মক্কা মদিনা ছাড়া কোটি কোটি মুসলমান সারা পৃথিবীতে ইমানদার, কোটি কোটি মোমেন দাজ্জালকে খোদা মেনে দাজ্জালের অন্তর্ভুক্ত হয়েছে। আল্লাহর কসম, এটা হাদিস। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন, দাজ্জালের মূল সঙ্গী সত্তর হাজার ইয়াহুদি, সাবউনা আলফা ইয়াহুদি। নবীজি বলছেন চব্বিশ ঘন্টা দাজ্জালের সাথে থাকবে। দাজ্জালের মূল সৈন্য হলো ইয়াহুদিরা, এই আজকের ইসরায়েলের ইয়াহুদিরা। এরা এখানে, এরা ছিল ইউরোপে, এরা ছিল ইংল্যান্ডে, এরা ছিল আমেরিকায়, এরা ছিল ফ্রান্সে, এরা ছিল অস্ট্রেলিয়াতে। এই সারা ইউরোপের থেকে তারা ওইখানে, তাদের আজকে তারা যদি ইউরোপে থাকতো তারা অনেক বাড়ি গাড়ি আরো বেশি করে থাকতো। খ্রিস্টানদের লগে থাকলে তাদেরকে মুসলমানদেরকে নিয়ে এত টেনশন করতে হইতো না। কিন্তু তারা এখানে আসলো কেন? ইয়াহুদিরা এখানে আসলো কেন? বিশ্বাস করো ভাইয়া, তাদের আকীদা বিশ্বাস শেষ জামানার দাজ্জাল এইখানেই বের হবে, ফিলিস্তিনে, জেরুজালেমে। এটা তাদের বিশ্বাস। এই জন্য তাদের আকীদা হলো দাজ্জাল, তারা বলে মাসিহ, আমরা বলি দাজ্জাল। তারা বলে আমাদের এই মাসিহ আসবে ত্রাণকর্তা, উনি এসে এই জেরুজালেম থেকে আমাদের ইয়াহুদিদেরকে নিয়ে সারা বিশ্ব শাসন করবে। এই হলো ইয়াহুদিদের আকীদা। ইয়াহুদিদের খোদার কসম আকীদা, পৃথিবীর মাটিতে একটি মুসলমান বাঁচতে দিবে না, এটা হলো তাদের বিশ্বাস। এরা ফিলিস্তিনের মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করছে না, এরা আমাদের একশো আশি কোটি মুসলমানের বিরুদ্ধে যুদ্ধ করছে। এরা শুধু এই কয়জন মানুষ মারা টার্গেট না, এরা গোটা পৃথিবী মুসলমান শূন্য করা, এটা তাদের সিদ্ধান্ত, এটা টার্গেট। তুমি বাঁচবা কেমনে? তোমার ছোট্ট ভাইটা বাঁচবে কেমনে? কথা বলেন, অনেকের ঘরে ছোট ভাই আছে না, ছোট বোন আছে না, তো দুই বছরের বোনটা বাঁচবে কিভাবে? দুই বছরের ভাইটা বাঁচবে কিভাবে? সাত বছরের সন্তানটা বাঁচবে কিভাবে? আগামী দিনে সাত লক্ষ শিশু ফিলিস্তিনের মধ্যে, পত্রিকার রিপোর্ট, সাত লাখ বাচ্চা জানে না তারা কোথায় আশ্রয় নিবে, তাদের মাও নাই বাবাও নাই, শহীদ হয়ে গেছে।